আসসালামু আলাইকুম। আজকে আমরা গেছিলাম আমাদের ভুট্টা খেতে ওষুধ দেওয়ার জন্য। প্রচুর পরিমাণ ঘাস হয়েছে ভুট্টা ক্ষেতের মধ্যে, এই জন্যে ওষুধ দেওয়ার জন্য চলে আসছি। তো অনেকক্ষণ যাবৎ ডিপকল চেপে পানি ওঠানোর চেষ্টা করতেছিলাম, তো পানি উঠছে। এখন আমরা বালতিতে আর কলসি করে আমাদের জমিতে নিয়ে যাব, তারপর ওষুধ দিব। তো চলে আসছি। এখন মামা ওষুধের মুখাগুলো কাটতেছে, আর মুখগুলো অনেক ভালোভাবে আটকানো থাকে, যার কারণে খুলতে একটু কষ্ট হয়। তো কাঁচির সাহায্যে মামা কেটে নিল। এখন ওই মেশিনের ভিতরে ওষুধ দিতেছে। তো ওষুধ দেওয়া শেষ হয়ে গেলে আমরা পানি ঢেলে নিব। পানি ঢালার পরে তারপর আমাদের জমিতে স্প্রে করে দিব। তো কিভাবে দেই সেটা একটু পরে দেখতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের ওষুধ, ওষুধের নাম হচ্ছে মিয়া ভাই। তো এই ওষুধটাই নিয়ে আসছি আমরা ঘাসে দেওয়ার জন্য। দোকানদার বলল এটা অনেক ভালো কাজ করে, তাই নিয়ে আসছি। আর আমাদের সব কিছু করা শেষ। এখন কাতিতে করে মামা ওষুধ নিয়ে জমিতে স্প্রে করার জন্য যাচ্ছে। তো প্রায় আমরা অনেকগুলো খেতে আজকে দিব, এই জন্য আসছি, সারাদিনও লাগতে পারে। তো মামা স্প্রে করতেছে আর আমি দূরে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম। তো মানে স্প্রে করতে করতে তো দেখলাম যে আমাদের জন্য খাবার চলে আসছে। মাঝখানে আমরা অনেকগুলো জমিতে দিছিলাম, তো আসতে পারতেছিল না, এই জন্য মামা আগায় গেছিলো নিয়ে আসার জন্য। তো মামা নিয়ে আসার পরে এইটা হচ্ছে আমাদের মানে আজকে বাসা থেকে দিছে যে খাবারটা দেখতে পাচ্ছেন, যে চাউলটা, এটা আমাদের নিজেদের জমিতে চাষ করা। আর এই ধানগুলো আমরা নিজেরাই চাষ করি। এটা খুবই সুস্বাদু খেতে আর দেখতেও খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। আসার পরে দেখতে পারলাম যে তরকারি অনেক গরম, তাই আমি খোলার চেষ্টা করতেছিলাম, কিন্তু মুখটা অনেক ভালোভাবে আটকায় গেছিলো, এই জন্য পারি নাই। পরে মামাকে বললাম যে আপনি একটু খোলেন। পরে মামা খুলতে না পারিয়া পরবর্তীতে কাঁচির সাহায্যে অনেক কষ্ট করে খুলছে। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে আমাদের জমিতে আবার স্প্রে করা শুরু করলাম। তো স্প্রে করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। তো প্রায় শেষ আমাদের ওষুধ দেওয়া, এখন আমরা বাসায় যাব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।